হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু একটু ব্যস্ত। তো যেহেতু বাড়িতে পুজো, ব্যস্ত তো থাকবই। তো দেখতে পাচ্ছ, এই যে পুজোর সব প্রিপারেশন রেডি। মা এখানে পুজো হবে আমাদের ঠাকুর ঘরে। পুজোর মার পেছনের ইয়েটাও, মণ্ডপটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমাদের নিয়ম আছে পুজোর আগের দিন গঙ্গা নিমন্ত্রণে যেতে হয়। তো সেই জন্য আমি এই যে কুলাটা রেডি করছি। তো এখানে কি কি দেব, তো ধান দুব্য অনেক কিছু দেব, তো তোমাদেরকে দেখাবো। আর পাশে থাকো, অবশ্যই চেষ্টা করব যতটুকু সম্ভব পুজোটা তোমাদের সাথে শেয়ার করার, কারণ মার পুজো, আমিও চাই সবাই যাতে মার আশীর্বাদ পাক। তো পুজোর ব্যস্ততার মধ্যে ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, এখন আমি থালাটা রেডি করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কুলা পুরো রেডি করে নিয়েছি। আর এদিক বাইরে ঢাক চলে এসছে, চলো ঢাকটাকে যাত্রা করে আসি। এই যে ঢাকটাকে প্রথমে যাত্রা করে নিচ্ছি, ঢাকি চলে এসছে। তো এটা যাত্রাটা করে তারপর আমরা যাব গঙ্গা নিমন্ত্রণ করার জন্য সবাই মিলে একসাথে, ঠিক আছে? প্রথমে এটা সুন্দরভাবে করে নিই। এই যে সবাই মিলে একসাথে আমরা যাচ্ছি ঘাটে গঙ্গা নিমন্ত্রণ করার জন্য। যেহেতু কালকে পুজো, আজকে গঙ্গা নিমন্ত্রণ করব, তো সেই জন্য মা, আন্টিরা, দিদি সবাই মিলে, দিদিভাই সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি ঘাটে। তো চলো ঘাটে গিয়ে তারপর যা যা নিয়ম হবে সবটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা চলে এসেছি ঘাটে, পুকুরে। এবার যা যা নিয়ম সবটা কি কি করছি তোমরা দেখো। প্রথমে পানটার মধ্যে স্বস্তিক এঁকে নিচ্ছি, তারপর এর মধ্যে ধান, দুব্য, ফুল, সুপুরি, তারপর মিষ্টি, তেল, সিঁদুর সব দেব, দিয়ে তারপর এটাকে জলে ভাসাবো।
এই আমার একটু ইয়ে হয়েছে,
কার কার এই নিয়মটা আছে আমাকে জানাবে কমেন্ট বক্সে। আমাদের মতো পুজোর আগের দিন গঙ্গা নিমন্ত্রণে করতে হয়। আমি এবার দিদিভাইকে বললাম যে তুমি শাঁখটা বাজাও, আমি এদিকে এটা করছি। এই যে সিঁদুরও দিয়ে দিলাম, মিষ্টিটাও দিয়ে দিলাম।
ভুলে গেছিলাম তেলটা দেওয়ার জন্য। এদিকে আমি পয়সাটা খুঁজে পাচ্ছি না, মানে 1 টাকা দিতে হয়, সুপারিটা দিতে হবে, আমি খুঁজে পাচ্ছিলাম না, তেলটা দিতে ভুলে গেছি এত কিছুর মাঝখানে। এই যে তেলটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর তেলটা, মানে কি বলে এটাকে, মার আগমনের জন্য এত সুন্দর একটা ইয়ে দেখে খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে, তোমরাও দেখো। মানে অনেকে বলে যে এটা দেখে নাকি বোঝা যায় মা যে আসছে, মানে কীরকম আনন্দের মুহূর্ত বা কীরকম হাসি খুশিভাবে আসছে। তো যাই হোক, সব নিয়ম কমপ্লিট। এবার একটু মাকে, গঙ্গা মাকে একটু মোম ধূপকাঠি দেখিয়ে এখন আমরা বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, পরে টাটা।